ভারতে এমন একটা মন্দির আছে যেখানে মানুষ ডাক্তার দেখাতে যায় না, কারণ এখানে বালাজি Hanuman নিজে অশুভ শক্তির চিকিৎসা করেন। এটাই রাজস্থানের ভয়ঙ্কর মেহেন্দিপুর বালাজি মন্দির। অনেক বছর আগে দৌসা জেলার এই গ্রামটা ছিল অদ্ভুত ঘটনার কেন্দ্র। রাতে অজানা আওয়াজ আসত, ভয়ঙ্কর ছায়ারা সব নড়াচড়া করত, আর হঠাৎ করে মানুষ অসুস্থ হয়ে পড়ত। গ্রামের এক সাধু একদিন স্বপ্নে দেখলেন বালাজি এবং প্রেতরাজ সরকার এখানে বাস করতে চান এবং মানুষের দুঃখ, ভয় আর অশুভ শক্তি দূর করবেন বলে জানায়। আর মন্দির তৈরি হওয়ার পর থেকেই সব পরিবর্তন হতে শুরু করল।
প্রতিদিন মন্দিরে দেখা যায় আজব দৃশ্য। কেউ নিজের গালে চাপড় দিচ্ছে, কেউ জোরে জোরে জপ করছে, কেউ হঠাৎ করে কাঁদছে বা হাসছে, কিন্তু কিছুক্ষণ পরেই তারা স্বাভাবিক হয়ে যায়, যেন শরীর থেকে কোনো ভার নেমে গেছে।
কিন্তু এখানকার নিয়ম সবচেয়ে রহস্যময়। এখানে ছবি তোলা একেবারেই নিষিদ্ধ, মন্দিরের প্রসাদ বাড়িতে নিয়ে যাওয়া যায় না, আর মন্দির থেকে বের হওয়ার সময় পেছনে তাকানো কঠোরভাবে নিষেধ। কারণ বিশ্বাস, বালাজি Hanuman যে অশুভ শক্তি দূর করেন সেটা যেন আবার ফিরে না আসে। লোকের কথা, যা চিকিৎসা ডাক্তার পারে না, বালাজি Hanuman পারেন। কাহিনীটি ভালো লাগলে একটা লাইক করবেন আর হনুমানজির কৃপা পেতে কমেন্টে লিখবেন জয় বালাজি।